Hello everyone, myself Tushar Ahmed, my new daily blog. তো অবশেষে কিন্তু আমি চলে এসেছি ঐতিহ্যবাহী সরিষা ক্ষেতে। তো আপনারা দেখতেই পাচ্ছিলেন এটা অনেক বড় একটা ক্ষেত, দেখতেই পাচ্ছিলেন। এ পাশটা থেকে ও পাশটা কিন্তু পুরোটাই সরিষা ক্ষেত, তো সেটাই দেখতে পাচ্ছিলেন। কিন্তু এটা কিন্তু অনেক ছোট সরিষা ফুলটা, তো সেটাই আপনারা দেখতে পাচ্ছিলেন। তো myself Tushar Ahmed, my new daily blog. তো অবশ্যই যারা ইউটিউবে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ইউটিউবে যারা দেখছেন এরকম সরষা ক্ষেত কাদের কাদের এরকম হারিয়ে যেতে মন চায় অবশ্যই সে কমেন্ট করে জানান আমায়। আপনাদের পছন্দের মানুষটা myself Tushar Ahmed, my new daily blog, তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আমায়। তো সেটা কিন্তু আপনাদের জন্য কমেন্ট বক্স খোলাই আছে, তো আপনারা কমেন্ট করেন বেশি বেশি, তো ঠুস ঠুস করে লাইক করেন। যারা ইউটিউবে দেখছেন আর টিকটকে দেখছেন লাইকের কোনো বিকল্প নাই, তো অবশ্যই বেশি বেশি করে লাইক করে দিতে হবে ভিডিওতে, লাইক বেশি বেশি দিতে হবে, কমেন্ট বেশি বেশি করতে হবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন ইউটিউবে যারা বিশেষ করে দেখবেন। তো ইউটিউবের জন্য ইউটিউবার আমি যেহেতু, তো ইউটিউবের ভিডিওটা যাবে এটা স্বাভাবিক, তো বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। তো আমার সাবস্ক্রাইবারের সংখ্যা কিন্তু 90, তো আশা করি আপনারা 100 করে দেবেন। তো 100 সাবস্ক্রাইবার হলে আমি স্পেশালিস্ট একটা ব্লগ বানাবো, তো অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন, বেশি বেশি। তো দেখতেই পাচ্ছিলেন। তো এবার একটু আমাকে দেখিয়ে নিই। তো myself Tushar Ahmed, my new daily blog. তো আপনারা কমেন্ট করে জানান যে এরকম কাদের কাদের ভালো লাগে এরকম সরষা ক্ষেত, এরকম সরষা ক্ষেত হারিয়ে যেতে মন চায় কাদের, তারা জানাতে পারেন কমেন্ট করে। তো অবশ্যই সে কিন্তু আজকে অনেকদিন পর সরষা ক্ষেতের একটা ব্লগ নিয়ে আছি, তো অবশ্যই লাইক করে কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আমার। তো আপনারা কমেন্ট করেন বেশি বেশি যেরকম ব্লগ চান কিনা। তো অবশ্যই সে মেলার পরে আজকে আছি সরষা ক্ষেতের ব্লগে। তো সানোড়ার মেলায় ছিলাম আমি, তো ছিলামপুরের মেলায় ছিলাম আমি, তো আজকে কিন্তু সরষা খেতে। তো অবশ্যই সে ক্যামেরাটা ঘুরিয়ে নিচ্ছি। তো সরষা ক্ষেতের পরে কিন্তু আবারও আজকে মেলায় দেখা হচ্ছে। তো রাইডিং যে 30 টাকা করে সেটা আপনারা দেখতে পারবেন। আপনারা সিলামপুর মেলায় যদি চলে আসতে চান আসতে পারেন। 30 টাকা করে যে রাইড আছে তো সেটা আপনারা ই করতে পারেন। তো অবশ্যই এই 30 টাকা করে যে টিকিটটা আছে সেটা আপনারা কাটলে নৌকায় উঠতে পারবেন, সব রকমের ইয়ে ঘুরতে পারবেন। তো নাগরদোলা আছে, তো সব কিছু আপনারা দেখতে পারবেন আমার নেক্সট একটা ব্লগে। তো অবশেষে আমরা কিন্তু চলে এসেছি ঐতিহ্যবাহী যে সরষা ক্ষেত, এটা কিন্তু বড় ক্ষেত একটা দেখতেই পাচ্ছেন। তো সরষা ক্ষেতের থেকে ছিলাম আমি আপনাদের পছন্দের মানুষটা myself Tushar Ahmed, my new daily blog. আমি একটু সরষা ক্ষেতে নেমে দেখাচ্ছি গাইস, আপনারা দেখতে পাচ্ছিলেন পিছনে কিন্তু সরষা ফুল, তো চোখে দেখবেন সরষা ফুল, তো সেটাই আমার ট্যাগলাইন। তো চোখে দেখবেন সরষা ফুল, তো ফুলের কথাই বলছিলাম গাইস, আমি একটা ছিঁড়েও দেখাচ্ছি। তো বেশি বেশি করে লাইক করেন, কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব করেন ইউটিউবে যারা দেখবেন। এই যে একটা ছিঁড়েও দেখাচ্ছি, তো এরকম কাদের কাদের হারিয়ে যেতে মন চায় কমেন্ট করে জানান।
একটু আমি দেখিয়ে নিই। তো myself Tushar Ahmed, my new daily blog. তো আমি কিন্তু আজকে ছিলাম সরষা খেতে। তো সরষা খেতে আপনারা দেখতেই পাচ্ছিলেন, ঠুস ঠুস করে লাইক করেন, এরকম কমেন্ট করে জানান এরকম ব্লগ আরও চান কিনা সরষা খেতে, তো সেটা আমাকে কমেন্ট করে জানাতে হবে গাইস। তো অবশেষে কিন্তু আমি ছিলাম আজকে যে ওই পাশটাতে দেখতে পাচ্ছেন গাছ, অনেক সুন্দর একটা ভিউ। তো এটা কিন্তু সানোড়ায় অবস্থিত। তো লোকেশনটা আমি বলে দিই। তো মহিষাসী বাজারের এখানটা দিয়ে একটা কাঠবাগান আছে, তো কাঠবাগানের পরেই আপনার এই ক্ষেতটা পেয়ে যাবেন। অনেক সুন্দর কিন্তু ক্ষেতটা, তো সরষা ক্ষেত। তো এই ছিল আজকের মতো স্পেশালিস্ট একটা সরষা ক্ষেতের ব্লগ। আমি একটু আপডেট দিয়ে দিই। তো পথে পথে যেতে যেতে অনুষ্ঠানের হোস্ট কিন্তু তুষার আহমেদ। তো ট্যুর অ্যান্ড ট্রাভেলিং কিন্তু আমারই করা, তো ডেলি ব্লগও আমারই করা, আবার আপনার sports analysis with Tushar Ahmed, তো সেখানটা তো আমাকে পাচ্ছেন। তো আজকের মতো কিন্তু আমি ছিলাম এই সরষা ক্ষেত থেকে, আজকে কিন্তু বিদায় নিচ্ছি গাইস। তো সি you soon, দেখা হচ্ছে ছিলামপুরের ঐতিহ্যবাহী একটা ব্লগে। তো আস্তানা বিস্তা, তো সবাই ভালো থাকবেন।